বুদ্ধং শরণাং গচ্ছামি, ধর্মং শরণাং গচ্ছামি, সংঘং শরণাং গচ্ছামি। নমস্কার, ATM ONE STEP চ্যানেলে ফিরে এলাম আরও একটি নতুন পর্ব নিয়ে। এই পর্বে আমি আপনাদের দেখাবো সাঁচী স্তূপ, যা ধর্মীয় ঐতিহ্যের প্রতীক হিসাবে সাঁচি লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও সাঁচী স্তূপ। সাঁচি দেখার পূর্বে প্রথমেই দেখে নিন চেতিয়াগিরি বৌদ্ধ মন্দিরটি। সাঁচি স্তূপের প্রবেশের পূর্বে বাম দিকে রয়েছে এই চেতিয়াগিরি মন্দিরটি। উনিশশো বাহান্ন সালে গড়ে উঠেছে সিংহলের বৌদ্ধ সন্ন্যাসীদের তৈরি এই বৌদ্ধ বিহার, যার নাম চেতিয়াগিরি বৌদ্ধ মন্দির। এখানে রয়েছে সিংহল থেকে আনা বোধিবৃক্ষ আর বুদ্ধের কোনো এক শিষ্যের দেহভস্ম। জাপানি অর্থে মন্দিরটি একটি উঁচু মঞ্চে নির্মিত। মন্দিরের হলঘরে রয়েছে ভগবান বুদ্ধের একটি মার্বেল মূর্তি। বৌদ্ধ ধর্ম সংস্কৃতিতে উৎসাহীরা দেখে নিতে পারেন এই বৌদ্ধ মন্দিরটি। ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদের সকলের কাছেই আমার অনুরোধ রইল।
এই মুহূর্তে আমাদের ঠিকানা বৌদ্ধ ধর্মে পীঠস্থান সাঁচি, কিন্তু যার উদ্দেশ্যে এই স্মৃতিসৌধটি নির্মিত হয়েছিল ভগবান বুদ্ধ, তিনি কখনো এখানে আসেননি।
কিন্তু পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ এখানে আসেন। আর এই সাঁচী স্তূপ থেকেই বৌদ্ধ ধর্মের জয়যাত্রা শুরু হয়, যার কাণ্ডারি ছিলেন সম্রাট অশোক। চলুন দেখতে দেখতেই জেনে নেওয়া যাক সাঁচী স্তূপের ইতিহাস সমূহ।
সাঁচী স্তূপ হল ভারতের MadhyaPradesh এর রাইসেন জেলার Sanchi টাউনে বিন্ধ্য পর্বতের এক স্বল্প উঁচু পাহাড় চূড়ায় অবস্থিত একটি বৃহৎ এবং প্রথম বৌদ্ধ স্তূপ। স্তূপটি খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে নির্মাণ করেছিলেন সম্রাট অশোক। রাজা বিম্বিসার পুত্র অশোক প্রথম যৌবনে ছিলেন এই অঞ্চলের শাসনকর্তা। পিতার মৃত্যুর পর ভারত সম্রাট হলেন অশোক। রাজ্যাভিষেকের নয় বছর পর কলিঙ্গ বিজয়ী উদ্যোগী হলেন অশোক। যুদ্ধে জয়ী হলেন, কিন্তু যুদ্ধের ভয়াবহতা দেখে তিনি এত বিচলিত হলেন, হিংসা পরিত্যাগ করে আশ্রয় নিলেন মানব কল্যাণের কাজে। সাঁচিতে দীক্ষা নিলেন বৌদ্ধ সন্ন্যাসী উপগুপ্তের কাছে। আর এখান থেকেই শুরু হলো তার ধর্মপ্রচার। বুদ্ধের মহান আদর্শ প্রচারের জন্য পুত্র মহেন্দ্র আর কন্যা সঙ্ঘমিত্রাকে সিংহলে পাঠালেন। দেশের বিভিন্ন প্রান্তে গড়ে তুললেন প্রায় আট হাজারের বেশি স্তূপ। তার মধ্যে আটটি ছিল সাঁচিতে। বর্তমানে সাঁচিতে রয়েছে তিনটি স্তূপ। ভোপাল থেকে সাঁচির দূরত্ব পঁয়তাল্লিশ কিলোমিটার। সাঁচির প্রবেশের মূল্য ভারতীয়দের জন্য একশো টাকা এবং বিদেশিদের জন্য তিনশো টাকা। বারো বছরের নিচে ভারতীয় এবং ফরেনার শিশুদের জন্য টিকিট লাগে না। স্তূপটির সামনেই বিরাট একটি ফটক পার হয়ে সবুজ ঘাসের প্রান্তর, তারই মধ্যে সাঁচী স্তূপ। স্তূপটি ইট ও পাথরের তৈরি একটি গোলার্ধের গম্বুজ আকৃতির কাঠামো। পাথরের গম্বুজ চূড়ায় রেলিং দেওয়া। স্তূপটির উচ্চতা ষোলো দশমিক চার মিটার এবং ব্যাস ছত্রিশ পয়েন্ট পাঁচ মিটার। স্তূপটিতে ভগবান বুদ্ধের অস্থি সংরক্ষিত আছে বলে বিশ্বাস করা হয়।
আঠেরোশো একাশি সালে আবিষ্কৃত হয় স্তূপগুলি। পরবর্তীকালে সংস্কারের ফলে তা ফিরে পায় অতীতের রূপ। স্তূপটির চারিদিকে চারটি পাথরের খোদাই করা অলঙ্কৃত তোরণ দ্বার। প্রতিটি তোরণের আলাদা আলাদা গল্প। প্রতিটি তোরণে রয়েছে বুদ্ধের জীবন, ধর্ম সংক্রান্ত নানান চিত্র, শিল্প নৈপুণ্য ও ভাস্কর্য। এছাড়া তোরণের পিলারের গায়ে জাতকের নানান কাহিনী চিত্রিত হয়েছে। ভারতীয় সাংস্কৃতিক ঐতিহ্যের গুরুত্ব বোঝাতে দুশো টাকার ভারতীয় মুদ্রার নোটের বিপরীতে সাঁচি স্তূপকে চিহ্নিত করা হয়েছে। এই দিকটা হলো স্তূপের ডান দিক। উনিশশো উননব্বই সালে সাঁচি স্তূপের স্থাপত্যটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে মনোনীত করে। সাঁচি স্তূপটি বৌদ্ধ ধর্মের জন্য একটি প্রধান তীর্থস্থান হিসাবে বিবেচিত হয়। এই সাইডটা হলো স্তূপের পিছনের দিক। পিছনের দিকে দেখা যাচ্ছে একটি মন্দিরের সন্নিকটে অনেক ধ্বংসাবশেষ পড়ে আছে।
চোদ্দ শতক থেকে আঠারোশো আঠারো সাল পর্যন্ত যখন জেনারেল টেলার এই স্থানটি উন্মোচন করেছিলেন, তখন সাঁচী স্তূপ জনবসতিহীন এবং অনাবিষ্কৃত ছিল। উনিশশো উনিশ সালে স্যার জন মার্শাল সাঁচি জাদুঘর প্রতিষ্ঠা করেন, যা বর্তমানে একটি প্রত্নতান্ত্রিক জাদুঘর হিসাবে বিবেচিত হয়। এটি হলো সামনের দিকের দৃশ্য। রয়েছে একটি ছোট স্তূপ এবং নানান কারুকার্যপূর্ণ তোরণদ্বার। সাঁচি সারা বিশ্বে তার স্তূপের জন্য বিখ্যাত। সেই সাথে একশিলা, অশোক স্তম্ভ, মন্দির, মঠ এবং ভাস্কর্যের জন্য সমৃদ্ধ। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like, শেয়ার এবং Comments করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।